এলাকা বালা ওলে কি হবো? এই কেরারে কেরারে কানা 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 চই দেস না, চই দেস না।
এই কানা সই দাস না, চাপুর মারা কিন্তু একদম কান্দা ফাটাই ফেলা মানি। এই যে কানা
এই সর্বনাশ, নিজে পারে না দেহে পাগলা কুতে কুতে দেখা লাগছে।
আমার বৈরাচ দানারে খাওয়াইল ডাবের পানি, পানি খায় আমার যায় গলা হওয়ায়া। হ্যাঁ কিরারে কিরারে আমার বন্ধুর মুখ করস, মনে হয় যে মুখ তোলে লাথি মারি।
সর্বনাশ, এলাকাটা দি বেকায়দা সুন্দর রে। এখন থেকে এলাকায় প্রতিদিন আসুম। সর্বনাশ এলাকা। আল্লাহ আল্লাহ গো, এইটা কি হইলো? এলাকাটা বেকায়দা সুন্দর, ওইলে কি হবো? রাস্তার মধ্যে যে গাতা করে থুইছে।
পোলাপান মস্তানি করে, ওগো মতো কত পাতি মাস্তান থাপড়ায় মানুষ করলাম। আমার এক থাপুর থাপুর খাইলে 6 মাস বিছনা তুটপের পারবো না, আবার মস্তানি করে।
এলাকা বালা ওইলে কি হবো? এই কেরারে কেরারে কানা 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 চই দেস না, চই দেস না।
এই কানা সই দাস না, চাপুর মারা কিন্তু একদম কান্দা ফাটাই ফেলা মানি। সই দাস না তুই শরীর হাতে বাইশ যা উঠতেছস।
দেখছাও পাগলটা কয় কি? তুই কেনা, তুই কেনা, তোর 14 গোষ্ঠী কেনা, তুই এই রাস্তায় এসেছিস কে? বিছানা হইতে পারস নাই?
দেখ দেখ কানার কীর্তি দেখ, গালটা তুলে থাপুর দেয় না একদম কানটা ছিঁড়ে ফেলামু।
দেখ দেখ মালটার পাওয়ার কি, হ্যাঁ কত বড় পাওয়ার ওর। সাহস থাকলে আমার সামনে আয়। হ্যাঁ গেলি কোনে? এখন গেলি কে? ভয় পাচ্ছিস না কে আমার দে, তুই সামনে আয়।
ওই কানা তুই কি আমার লাঠি বয় দেখাস? তুই খারা, আমি বাইরে বড় একটা লাঠি নিয়ে এসে আমার বন্ধুরে ডাক দিয়ে এসে তোর আজকে কঠিন করে খেঁচা দিব, তুই খারা আজকে।
হ্যাঁ তুই কার হুমকি দেস? আমিও ছেড়ে দেওয়ার লোক না, আমার কি লোক ডাক দেওয়ার লোক তো নাকি? আমি একাই তোর পাড়া গেড়ে ফেলাই দিম। হ্যাঁ আমিও ছেড়ে দেওয়ার লোক না। হ্যাঁ আমিও ফোন লাগাই। হ্যালো কই তুই? চালু করে বাগানে চলে আয়।
ওই কানা আমারে লাঠিতে বাইরে বেরতেছে, তুই যাই হেরে উড়া ধুরা মুখ করবি। এই যে কানা,
এই সর্বনাশ, নিজে পারে না দেহে পাগলা কুতে কুতে দেখা লাগছে। এই কুতে পায়ের কাছ থেকে সর সর সর, সন্ধ্যাবেলায় রুটি কিনে দেবানি।
এই মুখ করস না কে, উড়া ধুরা মুখ কর।
আমার বৈরাচ দানারে খাওয়াইল ডাবের পানি, পানি খায় আমার যায় গলা হওয়ায়া।
এই দিছে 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 পাগলা কুত্তে কামড় দিছে, বাড়ি দিম কিন্তু না পাগলা কুত্তে রে।
হ্যাঁ কিরারে কিরারে আমার বন্ধুর মুখ করস, মনে হয় যে মুখ তোলে লাথি মারি।
হ্যাঁ বন্ধু হয়ে পড়ছে, বন্ধু এই পাগলা কুত্তে রে নাথি মার, একটা মুখ পিছে নাথি মার।
হুন হুন ন্যাংরার কথা হুন, ন্যাংরা বলে আমার নাতি পারবো, তোর কান ছিঁড়ে একটা থাপুর মারে একদম কান ছিঁড়ে ফাটাই ফেলামু।
দেখ বন্ধু, ওর তো হাত নাই, ও হাত ভাঙ্গা, ও বলে আমার থাপড় মারবো।
হ্যাঁ কস কি, এই বেটা রাত নাই, এই বেটা সকাল থেকে আমার কাছে থাপড়াইবো। হ্যাঁ এই বেটা এত সহজ পাস কেনে?
ও বন্ধু তুই আমার মেরে ফেলালি।
হ্যাঁ বন্ধুরা তুই ঘুষি দিস এত সহজ পাস কেনে? হ্যাঁ
দেখ বন্ধু দেখ কানার কীর্তি দেখ, ওর বন্ধুরে তুই বাইরে হইতেছে।
পাপা এই পাপা।
বন্ধুরা মেরে আবার ইয়ার কি করস? হ্যাঁ এটা দিয়ে হাত ছাড়াটা রে, আয় আর বাস্তা এবার।
এই পাগলা কুত্তে রাখো। হ্যাঁ, এদি পাগলা কুত্তে না, এদি বোমা গেন্দারা। এই দূরের পিছে সালাই সালাই বর।
হ্যাঁ, এ কানা তো দুই বেশি বেড়ে গেছে। চল বাড়িতে যাই, বাড়িতে যাই বড় একটা খাইতে নিয়ে আসি। খাইতে নিয়ে এসে ও দূরের বাইর না দেওয়া পর্যন্ত আমি শান্তি পাইতেছি না। এই তুই পেপে করিস না, বাড়িতে যাই, ও দূরের বাইরে দিন খাইতে নিয়ে আসি, আয়।
হ্যাঁ, কি করবি জানা আছে বুঝলি বন্ধু, ডরায় গেল গা, ফাপড় মারলো। এলাকার রাস্তাঘাটে আমরা বড় হয়েছি, আমাকে উঠতে কারা আছে। আই বন্ধু যাই গে।
বন্ধু হয়ে পেলে তো হয়ে পেলে রাস্তা।